Welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি আজকে। তো আজকে আমাদের বাড়িতে পুজো, তো আমাদের দিদি, ছোট দিদি, হাই হ্যালো। তো এখন আমরা আলতা পরবো। এমনি পুজো টুজোর দিনে না আলতা টালতা পরলে বেশ ভালো লাগে। আর এবারে ও লাল পাড় সাদা শাড়ি পরে আসছে। আগের বারে বলেছিলাম পরে আসতে, কিন্তু ও পরে আসেনি। ও থাকা সত্ত্বেও পরে ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮ ᱞᱟᱹᱭ ᱵᱤᱱ᱾
আজকে তো পরেছি। ᱚ, ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮ? ᱛᱮᱦᱮᱧ ᱵᱚᱸᱜᱟᱜ ᱠᱟᱱᱟᱞᱮ, ᱚᱯᱷᱩᱨᱚᱱᱛᱚ ᱜᱮᱸᱫᱟᱜ, ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ, ᱟᱞᱛᱟ ᱯᱟᱹᱲ ᱞᱤᱧ ᱦᱚᱨᱚᱜ ᱠᱟᱫᱟ ᱵᱟᱨ ᱦᱚᱲ ᱜᱮ᱾ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱥᱩᱥᱢᱤᱛᱟ ᱦᱮᱢᱵᱨᱚᱢ ᱫᱚ ᱤᱭᱟᱹ ᱠᱟᱱ, ᱧᱟᱛᱟ ᱫᱟᱨᱟ ᱠᱟᱹᱱᱟᱹᱧ, ᱦᱩᱰᱤᱧ ᱜᱤᱭᱟᱹᱧ᱾ ᱱᱚᱣᱟ ᱟᱹᱰᱤ ᱵᱷᱟᱜᱮ ᱜᱮ, ᱛᱚ ᱟᱯᱮ ᱟᱹᱰᱤ ᱵᱷᱟᱜᱮ ᱫᱚ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ᱾
তো শুনলে হ্যাঁ, ওই তো, কোপ ঢাল, এর মধ্যেই ঢালো। তো এখন আমরা দুজন মিলে আলতা পরবো। তো ওকে বলছিলাম আলতা পরে আসে, কিন্তু ওর যেহেতু টাইম হয়নি, বাড়িতে এত কাজ বাজে, ও ব্যস্ত, তো সেই জন্য আমি বলছি ঠিক আছে আমাদের এখানে এখন পরো। আমি নেল পালিশও পরিনি। তো এরকম পূজার দিনে বেশ ভালো লাগে আলতা টালতা পরে, এমনি লাল পাড় সাদা শাড়ি। তার কারণ পুজো তো বছরে একবারই হয় না, সবাই যদি একে একই পরি বেশ ভালো লাগে দেখতে আর কি। তো চলো ঝটপট করে আলতাটা পরে নিই। সিনুর সব স্নান হয়ে গেছে, সুনীলার খালি স্নান হয়নি, ওকে বলছি স্নান করতে। ও হচ্ছে কি সকালবেলা বাজার টাজারে এত পরিমাণে ব্যস্ত, আর পাগলি তো আজকে পুরো পাগলি হয়ে গেছে, সেই জন্য ওকে আজকে খুঁজেও পাওয়া যাচ্ছে না, স্নান করতে বলছি। আর আজকে খাওয়া দাওয়া বলতে আমরা তো উপাস রয়েছি সবাই, আর সিনু খালি খেয়েছে মুড়ি টুড়ি, মুড়ি না, সিনু হচ্ছে গিয়ে কি খেলো সকালবেলায়, কেক আর বিস্কিট এইসব করে খাচ্ছে, বাচ্চাদের চলে তাই। চুল টুল সেরকমভাবে বাঁধলাম না, একটু পরে আসবো, এসে তারপর বাঁধবো। এখন যেহেতু ভিজা রয়েছে। আর এই যে আমার নিয়ে যাচ্ছি বাটি আর বটি, এখন সবজি কাটা, সবজি বলি ফল কাটা হবে বলে তাই।
তো এই পুজোটা আমার কাছে যেটা মনে হয় সেটা শুধুমাত্র পুজোই আমি বলবো না, নিয়মের জন্য করা হচ্ছে। এই পুজোটা হলো গিয়ে মানে সব ভাই বোনেদের এক করে দেয় কোথাও না কোথাও। সারা বছর ঝগড়া খুনসুটি যাই হোক না কেন, হিংসা হিংসি রাগারাগি যাই হোক না কেন, এই একটা বেলায় আর কি সবাই সবার সাথে আমরা কথা বলি, সবাই সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি। মানে যতই যাই রাগ হয়ে যাক না কেন, ঝগড়া হয়ে যাক না কেন, সবাই মিলে মিলেমিশে থাকারই আমরা চেষ্টা করি। তাও কিছু কিছু মানুষ রয়েছে যারা যাদের ইমেজটাকে বজায় রাখারই চেষ্টা করে। তবে আমার মনে হয় পুজো আজার দিনে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে বলো আর বয়স্ক যারা রয়েছে তাদের দিকে তাকিয়ে এইসব রাগ হিংসাকে একটু দূরে রেখে একটা বেলা অন্তত হাসি মুখে সবার সাথে কাটানোই যেতে পারে। আমাদের পুজোর জোগাড় প্রায় কমপ্লিট, এই জন্য এখন বসে বসে আমরা সবাই মিলে ইয়ার্কি মারছি। আর এদিকে সিনুর মুখটা আজকে দেখো একদম মনমরা হয়ে রয়েছে, তার কারণ ওর ভীষণ পরিমাণে জ্বর, এক সাইডের গাল ফুলে গেছে পুরো একেবারে টনসিলের কারণে। অন্যান্য বার ও ভীষণ পরিমাণে এক্সাইটেড হয়ে পড়ে ওর প্রত্যেকটা ভাই বোন, জেঠিমা, কাকিমা সবাইকে দেখে, কিন্তু এই বছরটা মনমরা হয়ে গেছে। পুজোর দিন বুঝতেই পারছো বাড়িতে ভীষণ পরিমাণে কাজ, ভীষণ পরিমাণে সবাই মিলে ব্যস্ত ছিলাম, তাই যতটুকু ক্লিপ পেরেছি না কেন নেওয়ার চেষ্টা করেছি আর ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। এখন আমাদের হয়ে গেছে পুজো কমপ্লিট, একে একে সবাই প্রণাম করে নিচ্ছি। এই ভিডিওটা দেখার পরে হয়তো অনেকেই কমেন্ট করবে যে দিদি তুমি এইভাবে কথা বলছো কেন, এই করছো কেন, অনেক রকমের গালাগালিও করতে পারে। তো দেখো যারা আমাকে ভালোবাসে তারা আমি যেমন আমাকে সেই রকমভাবেই ভালোবাসবে। দেখো কারো আমি মনের দায় নিইনি, যে অবুঝ সে তো হাজারটা কথা বলবেই, আর এটাই স্বাভাবিক আর এটাই আমি মানি।
কমপ্লিট। এবার কি? এবার কাজ করার পালা, রান্না বান্না। আজকে রান্না বান্নায় দায়িত্বে রয়েছে ছেলেরা।
আজকে আমরা খাবো। দিদি, ওই ডেলি আমরা রান্না করে খাওয়াই, আজকে আমাদেরকে রান্না করে খাওয়াবে। দেখা যাক আজকে টেস্ট কেমন হয় খাবারে। না, সবারই একটু আবভাব বদলে যায় আর কি। আমি দেখেছি যে কথাবার্তার ধরন বলো, অনেকে অনেক রকমের হয়ে যায়। তো যেমন দেখো, ছোট দিদি কিন্তু আগে একদম ক্যামেরার সামনে আসলে না ভীষণ ধরনের লজ্জা পেত, একটুও পছন্দ করতো না। কিন্তু ও যেন এখন অনেকটা অভ্যাস হয়ে গেছে, ও এখন নিজেই ক্যামেরার সামনে আসবে, বলে ভিডিও হচ্ছে, দে আমাদেরকে ঘুরা, আমি কিছু বলি, তো এরকম ব্যাপার আর কি। তো আমি এপাশে এসেছি এখন কাকুদের ঘর, এটা আমাদের মানে কাকা শ্বশুরদের ঘর। তো আমি স্যার থালা নিতে আসছি, প্রসাদগুলো সাজানো হচ্ছে তাই।
এখন আমাদের পুজো হয়ে গেছে কমপ্লিট, আর এখন তাই চিড়া আর ফল প্রসাদ খেতে বসে পড়েছি। ছাতুও ছিল, কিন্তু নিয়মের একটুখানি ছাতু খেয়েছি, তার কারণ আমি ছাতু খেতে একদম ভালোবাসি না। আর এখানে দেখো ভাই বোনেরা সবাই কত এনজয় করে প্রসাদ খাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে।
বাবা, তুমি ওকে চাল বেছে দিতে হেল্প করছো, কোনোদিন আমার চাল বেছে দিয়েছো? হ্যাঁ, আমার সাথে মানে চাল বাছতে হেল্প করছো? হ্যাঁ, হেল্প করছো কোনোদিনও?
তোমার কোথায় চাল ছিল?
বাহ, লুসি জিত গয়া ইস বার। লুসি জিতে গেল।
Chandni Chowk to China, Lucy.
Lucy. মানে কি করছে ঘরের মধ্যে, আমি সে পাশে কাজ করে করে মরে যাচ্ছি। তুমি কি করছো এখানে? এই বাবা, ও ওয়াও, তোমরা দেখাচ্ছ এটা। এটা কি আম?
এটা কি?
আম। ও ওয়াও, উল, হ্যাঁ, উল, আম উল।
উল, উল।
খাও। ওরে বাবা। ভালো ভালো লাগছে না খারাপ লাগছে, কোনটা?
কি টক।
টেস্টি পুরো। দাও, আমি এক কামড় দিই। বাবা।
সারাদিন উপোস করার পরে 2টো 2:30টার সময় শুধুমাত্র সেই চিড়া প্রসাদ যেটা আমি তোমাদের দেখিয়েছিলাম সেটাই খেয়েছিলাম। কিন্তু এত লোভ লাগছিল আমগুলো দেখে যে লোভ না সামলাতে পেরে এক কামড় দিয়ে দিলাম। আর আমগুলো জাস্ট একদম অসাম, একদম টক।
এটা ঝালে আর টকে, টকটা ঠিক ছিল, বাট এত পরিমাণে ঝাল আমার পুরো ঠোঁটের উপরগুলো একেবারে জ্বলছে, বাট ভীষণ পরিমাণে টেস্টি ছিল। তো এখন চলো আবার সেপাশের দিকে যাই। আমি সারাদিন ধরে সেপাশেই রয়েছি, আর এর এখানে আম খাওয়া খাওয়ি করছে। ভীষণ পরিমাণে রোদ, ওরে বাবা রে। এই বাটুল, কি করতে হবে কি জানি? এই বাটুল, এই যা যা যা, এই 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 টুকুস টুকুস। ও বাবা রে, আরেকজনকে দেখো। চলো চলো টাকলু বাবা। এই কুঙ্কি ছাড়। আরে বাবা রে, একদল কি করছে বাবা, ভোটার কার্ড বানাচ্ছে নাকি? হ্যাঁ ববলু, তুই কেমন লিখট করা, যা ঝাল, আরে বাপরে। ও এটা না সেটা। টক টক।
জমাম বইটা? জমাম? হ্যাঁ, খাবে, দাও। কচু চাচুকে দাও। এতক্ষণ ধরে দাওনি, দাঁড়িয়ে রয়েছে কখন থেকে। এই, দাঁড়া, দাঁড়া, টেস্ট করে বল আগে তুই এখানে কেমন হয়েছে। সুপার। রান্না বান্না ওপাশে কমপ্লিট প্রায়। তো আর এখানে হচ্ছে গিয়ে বসার জন্য ব্যবস্থা চলছে। আর এখানে এই যে সিনু পাতা মাত্রই ফার্স্ট একদম খাওয়ার জন্য বসে পড়ছে। হ্যাঁ, যে সব থেকে কম খায় সেই আগে বসে পড়ছে। কতগুলো খাবে আজকে?
একটু।
হ্যাঁ, কেন একটু কেন খাবে? তুমি নাকি চিকেন খিচুড়ি খুব ভালো লাগে তোমার খেতে, কিন্তু কেন কম খাবে?
ভালো
ভালো লাগে না। ওর কান ব্যথা, কানটা কেমন ফুলে গেছে দেখি দাও। গাল ফুলে পুরো দুটো হয়ে গেছে আজকে সিনুর। জমাম।
ᱥᱚᱲᱮ ᱫᱟᱠᱟᱧ ᱡᱚᱢ ᱵᱟᱠᱷᱟᱱ᱾ ᱟᱢ ᱵᱟᱢ ᱡᱚᱢᱟ?
ᱡᱚᱢᱤᱧ ᱛᱚ᱾
ᱛᱟᱦᱞᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱡᱚᱢ ᱵᱚᱱᱫᱚᱭ ᱢᱮ, ᱡᱚᱢ ᱯᱚᱨᱮ ᱜᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱤᱭᱟᱹ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱪᱷᱚᱵᱤ᱾ ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ᱾ ᱫᱩᱲᱩᱵ ᱢᱮᱥᱮ᱾
ᱪᱮᱫ? ᱚ, ᱪᱷᱚᱵᱤ᱾ <laughs> বাবা, পাগলি, পাগলিদের মতো পুরো লাগছে তোর চুলগুলা।
হ্যাঁ, মাথা সেই
এমনি এমনি হয়ে রয়েছে, এমনি এমনি।
এমনি হবে নাকি? সে সকালবেলা, আধা সকালে মাথা চিরুনি হয়ে করে আসছে, আর কত ভালো লাগবে। আর এখন না, মেকআপ করবো না।
চলো, আমার ঘরে মেকআপ করবে। চলো। কে ভালো ছেলে, দেখছো? যতগুলো ভাই আছে সব থেকে ভালো ছেলে বাটুল। হ্যাঁ, বাটুল, হাই বাটুল, বাটুল।
এই বোতল খুলছো কেন?
কি সুন্দর চুপ চুপ করে বসে আছে। দিয়েছে থালা, থালাগুলো এমন দেখাচ্ছে যেন কাঁচের প্লেট। আচ্ছা, এই যে সিনু বাবা।
এরপরে পাতার হাত ধুয়ে বসে পড়লাম আমরা খেতে। তো সবার ফার্স্টে দিয়ে দিচ্ছে নুন, আর এরপরে দিয়ে দিচ্ছে খিচুড়ি। খিচুড়িটা সার্ভ করছে আজকে আমার বর মিস্টার হেমব্রম। এরম যখন তখন মানে কপালে হয় আর কি, যখন রোগ জ্বালা হয় আর যখন পুজো টুজো হয় তখনই কপাল হয় আর কি আমার বরের হাতের খাওয়ার, নইলে তো সেরকম কপাল হয় না, যেহেতু ভীষণ পরিমাণে ব্যস্তর মধ্যে থাকে। আর খিচুড়ি আর ল্যাটো, খিচুড়িটা মারাত্মক পরিমাণে ঝাল হয়েছিল এইবারে, তাই ভালো যতটা হয়েছিল ততটা মানে ঝালও হয়েছিল আর কি, যেমনটা বাচ্চাদের কাছে একটু মানে অতটা ভালো লাগেনি। তবে শুধুমাত্র এই একটাই মাত্র বাচ্চা যে খিচুড়িটা মানে তিনবার নিয়েছে, সে হলো গিয়ে কুঙ্কি। ও ভীষণ পরিমাণে খেতে ভালোবাসে। তোমরা অনেকেই বলেছো যে এই দিদিকে আমি কেন ধাত্রী বলে ডাকি, তো ওর দাদার নাম যেহেতু ওই রকম টাইপের, সেই জন্য ওকে আমি ধাত্রী বলে ডাকি। ওর ভালো নাম হলো গিয়ে সীমা, মনা, দুটো নাম আছে। তো আমি এমনিই ওকে ভালোবেসে ডাকি, আর বিশ্বাস করো ও একদমই এইসব নিয়ে কিচ্ছু মনে করে না। ও ভীষণ পরিমাণে ফ্রি মাইন্ডের একটা খুব ভালো মনের মানুষ।
খেতে বসেছি, এখন আমাদের ল্যাটু পার্টি হবে। মদ কই? এবার মদ কই? মদ?
দে, তোর বরকে বল।
ওই তো এত বড় পুকুরে পুরো ভর্তি মদ।
এই পাগলি দিদি কি করে না দে।
টুল ফিটিং করা হয়েছে আমাদের। পিড়া গাডো গাডো এরম রেখে এখন খাওয়া হবে। কি পেটু আমরা, তাই না? হ্যাঁ। খাওয়ার স্টাইল দেখছো এরম। আর ল্যাটো খেতে বিশ্বাস করো বেশ ভীষণ করে ভালো লাগে। আমার তো চালগুড়ি না, আমি ল্যাটো খাই অ্যাকচুয়ালি ওই যে মাংসর যে স্টোমাক মেটে এগুলো থাকে, ওগুলো বেছে বেছে খালি খাই।